তোমার আমার বয়স এখন প্রায় ষাট ছুঁই ছুঁই। আমার কালো ঘন চুলে সাদা পাক ধরেছে তোমার পেছনে সময় দিয়ে। এইভাবেই তুমি যখন রাত করে কাজ করে ঘরে ফেরো, আমিও তখন রান্নাঘরে বসে তোমার জন্য প্রহর গুনি। জানো, খাবার টেবিলে বসে তুমি রোজ একটা কথাই বলো, বাহ রান্নাটা তো আজ দারুণ হয়েছে। আমি বলি সব মিছে কথা, যাও তো। আগেকার মতো তোমার সাথে আমার আর প্রেমালাপটাও হয় না, না হাত ধরা, না ঘোরাফেরা, কোনোটাই না। কিন্তু যেটুকু দেখি সেটুকু দেখি খালি যত্ন আছে আমার তরে। তাই রোজ রাতে আমার কপালে একটা চুমু দিয়ে বলো, আমি ভালোবাসি। বোঝো?